সুপ্রভাত বন্ধুরা, আজ হলো ষোলো নভেম্বর উনত্রিশ কার্তিক রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দিল্লিতে বিস্ফোরণের জের, আধার কার্ড নম্বর ছাড়া সার বিক্রি না, নজরদারি বাড়াচ্ছে কেন্দ্র। সাত দশকের মধ্যে এবারই সবচেয়ে কম মুসলিম বিধায়ককে নির্বাচিত করল বিহার। বিহারে কমে গেল মুসলিম বিধায়ক। এবার শুরু হয়েছে ডিমের সিন্ডিকেট। শিলচরের পাইকারি বাজারে ডিম নিয়ে দেদার দুর্নীতি, সক্রিয় অসাধু ব্যবসায়ীরা, ঠকছেন গ্রাহকরা। কাজ হারাবেন দুই কোটি ভারতীয়, ভয়ঙ্কর অবস্থা চাকরির বাজারে। এক মর্মান্তিক ঘটনা, শর্ট সার্কিটে বাড়িতে আগুন, মৃত একই পরিবারের পাঁচজন। প্রথমবারের মতো বরাকে সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টার দল সারাং প্রদর্শন। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। পরিত্যক্ত গাড়িকে কেন্দ্র করে আতঙ্ক শ্রীভূমি তথা করিমগঞ্জে। নিলামবাজারে জোড়াতালি দিয়ে গর্ত ভরাটের কাজ, বিটুমিনের অভাবে সরে যাচ্ছে পাথর। বিহার ভোটে বিস্ময়কর পরিসংখ্যান, জয় পরাজয়ের ব্যবধানের চেয়ে বেশি ভোটার বাদ একশো চুয়াত্তর আসনে, পঁচাত্তরটি এনডিএর দখলে। জেলার সকল যোগ্য কৃষককে সরকারি পোর্টালে আনুষ্ঠানিকভাবে অন্তর্ভুক্তির জন্য শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা প্রশাসন ও কৃষি বিভাগের যৌথ ব্যবস্থাপনায় জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে কৃষক নিবন্ধন শিবির চালু। দক্ষিণ করিমগঞ্জে স্কুলে মিড ডে মিলের মৃত রাঁধুনিকে জীবিত দেখিয়ে টাকা আত্মসাতের অভিযোগ, নিলম্বিত প্রধান শিক্ষক। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, দিল্লি বিস্ফোরণের জের, আধার কার্ড নম্বর ছাড়া সার বিক্রি না, নজরদারি বাড়াচ্ছে কেন্দ্র। বিস্ফোরণ তৈরিতে ব্যবহার হচ্ছে এনপিকে। নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের মিশ্রণে শক্তিশালী বিস্ফোরণ তৈরি করছে জঙ্গিরা। দিল্লির বিস্ফোরণ কাণ্ডে তদন্তে নেমে গোয়েন্দারা এমন তথ্য হাতে পেয়েছেন। ফরিদাবাদের তিনজন ডিলারের কাছ থেকে জঙ্গিরা বিপুল পরিমাণ এনপিকে কিনেছিল।
তা যাতে ভবিষ্যতে সহজে জঙ্গিদের হাতে না যায় তার জন্য পদক্ষেপ নিচ্ছে কেন্দ্রীয় সরকার। এ ধরনের সার কেনার ক্ষেত্রে দোকান বা রেশন ডিলারের কাছে আধার নম্বর দেওয়ার ক্ষেত্রে আরও কড়া কেন্দ্র, আঙ্গুলের ছাপও দিতে হবে। এক আধিকারিক বলেন, আধার নম্বর দিয়ে সার কেনার নির্দেশ আগেই ছিল, কিন্তু এতদিন তা সেইভাবে কার্যকর করা হয়নি। এবার থেকে তা বাধ্যতামূলক করা হয়েছে। এবার শুরু হয়েছে ডিমের সিন্ডিকেট। শিলচরের পাইকারি বাজারে ডিম নিয়ে দেদার দুর্নীতি, সক্রিয় অসাধু ব্যবসায়ীরা, ঠকছেন গ্রাহকরা। শিলচরের পাইকারি বাজারে ডিমের উপর দামের কোনো নিয়ন্ত্রণ নেই, আর এর সুযোগে সাধারণ গ্রাহকদের পকেট কেটে চলছে দেদার দুর্নীতি। সম্প্রতি এক স্টিং অপারেশন চালিয়ে ডিম নিয়ে দুর্নীতির পর্দা ফাঁস করেছে Barak Valley Chamber of Commerce Assam. সংগঠনের সভাপতি কাছাড় জেলা পরিষদের চেয়ারম্যান কঙ্কন নারায়ণ শিকদার, সাধারণ সম্পাদক লক্ষ্মীকান্ত সিং এবং উপদেষ্টা বাসুদেব শর্মা অভিযোগ করে বলেন, শিলচরের ডিমের দামে নেই কোনো নিয়ন্ত্রণ, বাজার পর্যবেক্ষণ করা হচ্ছে না নিয়মিত। এর সুযোগে কালো বাজারি এবং দুর্নীতি হচ্ছে ডিম নিয়ে। তারা জানান, দুর্নীতির লাগাম টানতে এ ব্যাপারে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে। বিহার ভোটের বিস্ময়কর পরিসংখ্যান, জয় পরাজয়ের ব্যবধানের চেয়ে বেশি ভোটার বাদ একশো চুয়াত্তর আসনে, পঁচাত্তরটি এনডিএর দখলে। বিহার বিধানসভা ভোটে এনডিএ বিপুল ব্যবধানে ক্ষমতায় ফিরেছে। বিজেপি এবং জেডিইউ এর মোট দুইশো তেতাল্লিশটির মধ্যে দুইশো দুইটি আসন জিতেছে। মাত্র পঁয়ত্রিশ আসন নিজেদের দখলে রাখতে সক্ষম হয়েছে মহাগঠবন্ধন। তবে ফল বিশ্লেষণে উঠে এসেছে এমন এক তথ্য, যা ভোটার তালিকার বিশেষ সংশোধন বা এসআইআর নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। তথ্য বলছে, রাজ্যের একশো চুয়াত্তরটি আসনে জয় পরাজয়ের ব্যবধানের চেয়েও বেশি ভোটারের নাম বাদ গেছে এসআইআরের সময়। উদাহরণস্বরূপ, মুজফ্ফরপুরের কুরহানি কেন্দ্রে বিজেপি মাত্র ছয়শো ষোলো ভোটে জয়ী হয়েছে, অথচ এখানে বাদ পড়া ভোটারের সংখ্যা চব্বিশ হাজারের বেশি। একইভাবে ভোজপুরের সন্দেশ কেন্দ্রে জেডিইউ মাত্র সাতাশ ভোটে জয় পেয়েছে, যেখানে বাদ পড়া ভোটারের সংখ্যা পঁচিশ হাজার ছয়শো বিরাশি। দেখা গেছে, দুই হাজার বিশ সালের তুলনায় বিহারের একানব্বইটি আসনে রাজনৈতিক পালাবদল ঘটেছে। এর মধ্যে পঁচাত্তরটি আসন এনডিএর দখলে গেছে, মহাজোট পেয়েছে পনেরোটি এবং একটি আসন অন্যদের হাতে গেছে। অর্থাৎ যেসব আসনে প্রচুর ভোটার বাদ পড়েছে তার বড় অংশই এবার এনডিএর দিকে গিয়েছে।
উল্লেখ্য, নির্বাচন কমিশন বিহার ভোটের আগে এসআইআর ঘোষণা করেছিল, যার উদ্দেশ্য ছিল মৃত এবং নকল ভোটারদের নাম বাদ দেওয়া। কিন্তু বিরোধীদের অভিযোগ, এই প্রক্রিয়ায় বহু প্রান্তিক ও দুর্বল ভোটার তালিকা থেকে ছেঁটে ফেলা হয়েছে। এবার বিহার ভোটের ফলাফল সামনে আসতে বিরোধীরা আবারও প্রশ্ন তুলছে ভোটার তালিকা সংশোধনের প্রভাব নিয়ে। নথিপত্রে অসঙ্গতি দেখিয়ে মৃত রাঁধুনিকে সক্রিয় হিসাবে উল্লেখ করার অভিযোগ, নিলম্বিত প্রধান শিক্ষক। প্রধান শিক্ষকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ। স্কুলে মিড ডে মিলের মৃত রাঁধুনিকে জীবিত দেখিয়ে টাকা আত্মসাতের অভিযোগ। নথিতে অসঙ্গতি দেখিয়ে দক্ষিণ করিমগঞ্জে নজিরবিহীন আর্থিক অনিয়মে জড়ালেন স্কুলের প্রধান শিক্ষক। কর্তৃপক্ষ থেকে নিলম্বিত করা হয়েছে প্রধান শিক্ষককে। জানা গেছে, দীর্ঘদিন ধরে শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ ছিল। এবার শাস্তির মুখে পড়েছেন শিক্ষক আব্দুর রোশন। দক্ষিণ করিমগঞ্জের শিক্ষাখণ্ডের চারশো বত্রিশ নম্বর হারিকুড়ি এলপি স্কুলের প্রধান শিক্ষকের কাণ্ডে লজ্জিত জেলার শিক্ষক সমাজ। বিভাগীয় তরফে কড়া পদক্ষেপ নিয়ে তাৎক্ষণিক বরখাস্ত করা হয়েছে। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা প্রশাসন ও কৃষি বিভাগের যৌথ ব্যবস্থাপনায় জেলার প্রতিটি গ্রাম পঞ্চায়েতে কৃষক নিবন্ধন শিবির চালু করা হয়েছে। জেলার যোগ্য কৃষকরা সরকারি পোর্টালে আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত করার লক্ষ্যে এই বিশেষ উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সরকারি বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প, আর্থিক সহায়তা এবং সুবিধা পেতে কৃষক নিবন্ধন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এ বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে বিশেষভাবে জানানো হয়েছে, যেসব কৃষকের নামে নিজস্ব জমি রয়েছে এবং যাদের জমির নথিপত্র ডিজিটাইজড হয়েছে, তাদের সকলকে এই নিবন্ধন প্রক্রিয়ার অন্তর্ভুক্ত হতে অনুরোধ করা হচ্ছে। পরিত্যক্ত গাড়িকে কেন্দ্র করে আতঙ্ক শ্রীভূমি তথা করিমগঞ্জে। পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই বাংলাদেশ থেকে ভারতে হামলা চালাতে পারে এমন আশঙ্কা থাকায় ভারত বাংলা সীমান্ত জেলা শ্রীভূমিতে পুলিশ ও বিএসএফ সতর্কতা অবলম্বন করে বিশেষ নজর রেখেছে। গতকাল সকালবেলা শহরের জেলা আয়ুক্তের বাংলোর সামনে পরিত্যক্ত অবস্থায় একটি গাড়িকে কেন্দ্র করে বোমাতঙ্ক দেখা দেওয়ায় পুলিশকে বাধ্য হয়ে বোম স্কোয়াডের সাহায্য নিতে হয়েছে। অবশেষে বোম স্কোয়াডের পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষার পর স্বস্তিতে শহরবাসী। টি আর শূন্য এক বি ডাব্লিউ শূন্য তিন শূন্য এক নাম্বারের হুন্ডাই ভেন্যু গাড়ির গ্লাস ভাঙ্গা অবস্থায় স্থানীয়রা দেখতে পেয়ে পুলিশকে অবগত করেন। প্রাথমিক ধারণা, সম্ভবত চুরি করে নিয়ে আসা বা কোনো অপরাধমূলক কাজের জন্য ব্যবহার করা হতে পারে।
তাছাড়া গাড়ির সামনের এবং পেছনের নাম্বার প্লেট খোলা। ত্রিপুরার এই গাড়িটি পুলিশ উদ্ধার করে তদন্তের জন্য থানায় নিয়ে যায়। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত মালিকের সন্ধান পাওয়া যায়নি। সাত দশকের মধ্যে এবারই সবচেয়ে কম মুসলিম বিধায়ককে নির্বাচিত করল বিহার। এবার বিহারের বিধানসভা ভোটে এনডিএ এবং মহাগঠবন্ধন দুই তরফই মুসলিম প্রার্থীর সংখ্যা কমিয়ে দিয়েছিল। তাদের মধ্যেও অধিকাংশই পরাস্ত হয়েছেন। তাৎপর্যপূর্ণভাবে জয়ী দশ প্রার্থীর মধ্যে পাঁচজনই হায়দ্রাবাদের সাংসদ আসাদুদ্দিন ওয়াইসির দল এআইএমআইএমের। জেডিইউ এর একজন, আরজেডি এবং কংগ্রেসের দুইজন করে মুসলিম প্রার্থী বিহারে ভোটে জয়ী হয়েছেন। শর্ট সার্কিটে বাড়িতে আগুন, মৃত একই পরিবারের পাঁচজন। ভয়াবহ অগ্নিকাণ্ডে দুই শিশুসহ পরিবারের পাঁচ সদস্য জীবন্ত অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়েছে বিহারে। আরও সাতজনের অবস্থা আশঙ্কাজনক। আগুন এতটাই ভয়াবহ ছিল যে পুরো বাড়িটি পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনের গ্রাস থেকে কোনোভাবেই পরিবারের কেউই বেরিয়ে আসার সময় পায়নি। বিহারের মুজফ্ফরপুর জেলার মতিপুর থানা এলাকার তেরো নম্বর ওয়ার্ডে শুক্রবার গভীর রাতে বাড়িটিতে আগুন লাগে। স্থানীয়দের মতে, আগুন লাগার সঙ্গে সঙ্গে প্রচণ্ড বিস্ফোরণ হয়। কয়েক মিনিটের মধ্যেই পরিস্থিতি ভয়াবহ হয়ে ওঠে। গ্রামবাসীরা আগুন নেভানোর চেষ্টা করলেও ততক্ষণে বেশ কয়েকজন সদস্য আগুনে পুড়ে গিয়েছিল বলে জানা গেছে। আগুনের তীব্রতা এতটাই ছিল যে আশপাশের বাড়িগুলিও ক্ষতিগ্রস্ত হয়। মৃতদের মধ্যে লালন কুমার, তার স্ত্রী পূজা কুমারী, মা সুশীলা দেবী, ছেলে গলু কুমার এবং মেয়ে সৃষ্টি কুমারী। ঘটনাটি ঘটেছে গেনা শাহের বাড়ির তৃতীয় তলায়। প্রথমবারের মতো বরাকে সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টার দল সারাং প্রদর্শন। বরাক উপত্যকায় প্রথমবারের মতো আয়োজিত হল ভারতীয় সেনাবাহিনীর বিশেষ হেলিকপ্টার দল সারাঙ্গের প্রদর্শন। শিলচর বিমানবন্দর সংলগ্ন সেনাবাহিনীর ক্যাম্পে শনিবার এই প্রদর্শনী আয়োজিত হয় এবং এটি দেখার সুযোগ পান উপত্যকার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। দ্য সারাং টিমের সদস্যরা জানিয়েছেন, তারা নয় নভেম্বর গৌহাটিতে ভারতীয় সেনাবাহিনী দিবস উপলক্ষে একই ধরনের প্রদর্শন করেছিলেন। বরাক উপত্যকায় এটি প্রথমবার দেখানো হলো।
আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বিশ ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি, নিলামবাজারে জোড়াতালি দিয়ে গর্ত ভরাটের কাজ, বিটুমিনের অভাবে সরে যাচ্ছে পাথর। টানা দুর্ভোগের পর জাতীয় সড়কের সংস্কারের কাজে হাত দিলেও কাজের গুণগত মান নিয়ে বিভাগীয় কর্তৃপক্ষ সহ দায়িত্বপ্রাপ্ত ঠিকাদার সংস্থার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছে কৃষক মুক্তি সংগ্রাম কমিটির কর্মকর্তারা। বিটুমিনের পরিমাণ কম দিয়ে দায়সারাভাবে জোড়াতালির মাধ্যমে গর্তগুলো ভরাট করা হচ্ছে, এতে পাথরগুলি সহজে সরে যাচ্ছে। এরকম নিম্নমানের কাজের অভিযোগ তুলে ক্ষোভে ফুঁসছেন স্থানীয়রা। রাস্তার শোচনীয় পরিস্থিতির তেমন পরিবর্তন না হওয়ায় কর্তৃপক্ষের ভূমিকা নিয়ে ক্ষোভ ধুমায়িত হচ্ছে জনমনে। নিলামবাজার মার্কেট এলাকায় জাতীয় সড়কের একাংশে গর্তের মিছিলে জনভোগান্তি চরমে উঠেছে। আন্দোলনের হুমকি বিভিন্ন সংগঠনের। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।